ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে যে ওষুধটি নিয়ে কথা বলতে চলেছি সেটি হচ্ছে বেট এ। এই বেট এ ওষুধ আপনাদের কি কাজে লাগে, কেন ব্যবহার করা হয় এবং এর সতর্কতা কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, কীভাবে ব্যবহার করবেন সেটি আমি আপনাদের জানাবো। তার আগে আমাদের এই চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ। ভিউয়ার্স, এটি হচ্ছে Bet A tablet betamethasone zero point five mg, zero point five milligram. তার মানে এটি হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড তৈরি করেছে ওষুধটি। এই ওষুধটির মূল্য হচ্ছে প্রত্যেকটি ট্যাবলেট এক টাকা করে, এক স্ট্রিপে দশ পিস থাকে, দশ পিস হচ্ছে দশ টাকা। এটি একমি ল্যাবরেটরিজ তৈরি করেছে, বেট এ ট্যাবলেট নামে বাজারে এটি বহুল পরিচিত। এই ওষুধের কাজ হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, রিউমাটয়েড কার্ডাইটিস, গুরুতর অত্যাধিক সংবেদনশীলতার প্রতিক্রিয়া, ব্রঙ্কাইটিস যদি থাকে, হাঁপানি যদি থাকে, প্রদাহজনিত ত্বকের কোনো ব্যাধি থাকে এবং প্রদাহজনক ও অ্যালার্জিজনিত ব্যাধিগুলির দমনের জন্য এটি ব্যবহৃত হয় এবং যার মনে করেন চুলকানির জন্য ব্যবহৃত হয়, কান, নাক, চোখ এবং মুখে ঘা থাকলেও এটি ব্যবহৃত হয়। বিশেষ করে ঠান্ডাজনিত কারণে এটি একটি সহযোগী ওষুধ হিসেবে ব্যবহার হয়ে থাকে। এটি হচ্ছে প্রাপ্ত বয়স্কদের জন্য সকালে একটা এবং রাতে একটা করে সেব্য। প্রাপ্ত বয়স্করা অবশ্যই ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন এবং স্বল্পমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে এটি দুই থেকে তিন মিলিগ্রাম পরবর্তী প্রতিক্রিয়ার উপর নির্ভর করে প্রতি দুই থেকে পাঁচ দিনে জিরো পয়েন্ট টু ফাইভ বা zero point five zero milligram করে দৈনিক ডোজ কমানো যেতে পারে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রেও এটি জিরো পয়েন্ট ফাইভ থেকে দুই মিলিগ্রাম ব্যবহারযোগ্য। শিশুর ক্ষেত্রে এটি আনুপাতিক হারে অনুপাত অনুযায়ী ডোজ আকারে ব্যবহার করা যেতে পারে। ক্লিনিক্যাল কারণগুলি অবশ্যই বিবেচনা করা উচিত। অবশ্যই শিশুর ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। বয়স্কদের ক্ষেত্রে এটি প্রতিকূল প্রভাবগুলি বৃদ্ধ বয়সে আরও গুরুতর পরিণতির সাথে যুক্ত হতে পারে। জীবননাশের প্রতিক্রিয়া এড়াতে নিবিড় ক্লিনিক্যাল তত্ত্বাবধান প্রয়োজন। অতএব বয়স্কদের ক্ষেত্রে সাবধানে সেবন করুন, ডাক্তারের চিকিৎসা মোতাবেক অবশ্যই সেবন করুন। এর পার্শ্ব প্রতিক্রিয়া আমি আপনাদেরকে জানাবো। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ডায়াবেটিস হতে পারে, অস্টিওপরোসিস হতে পারে, পেশি নষ্ট হতে পারে, অ্যামেনোরিয়া হতে পারে এবং ওজন বৃদ্ধি হতে পারে। আর মুনফেস, স্ট্রাই, ব্রণ সহ কাশিং সিনড্রোম সহ এর কারণ হতে পারে। এটি সাধারণত চিকিৎসা প্রত্যাহারের সময় বিপরীত হয়। শিশুদের ক্ষেত্রে প্রয়োগের ফলে এর বৃদ্ধি কম হতে পারে। আর এটি থেরাপিউটিক ক্লাস। আর এটা সংরক্ষণ বলছে আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। বেটে অত্যন্ত কার্যকরী একটা ওষুধ, আপনারা জেনে বুঝে ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন এবং সর্বনিম্ন যে ডোজ বেট এর ক্ষেত্রে মিনিমাম সর্বনিম্ন ডোজটা আপনারা গ্রহণ করুন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথা মনে রাখবেন। আপনাদের সফলতা কামনায় শেষ করছি। খোদা হাফেজ।